আসসালামু আলাইকুম। সামনেই মেডিকেল পরীক্ষা, তাই আমরা মেডিকেল প্রিভিয়াসের প্রশ্নগুলো সলভ করছি। তাই সলভে চলে যাই। এটা কি বই, কোন পিডিএফ, সেসব নিয়ে প্রথম ভিডিওটাতে কথা বলেছি, তাই আর বলছি না। তো চলে যাচ্ছি, তাই ভিডিওতে একটা লাইক দিবে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। মানব শরীরে কোন কোষ বিভাজিত হয় না? সেটা হলো আরবিসি, এটা বিভাজিত হয় না। কোষ চক্রের কোন দশায় ডিএনএ সংশ্লেষণ ঘটে? সংশ্লেষণ বা সিনথেসিস, এটা এস দশা অর্থাৎ সিনথেসিস দশায় হয়। কোন অঙ্গ এরিথ্রোপয়েটিন উৎপন্ন করে? সেটা হলো ফুসফুস, মগজ, বৃক্ক। বৃক্ক এটা এরিথ্রোপয়েটিন উৎপন্ন করে, যেখান থেকে আরবিসি তৈরি হয়। সেন্ট্রোমিয়ার বিষয়ে কোনটি সঠিক? প্রাণী কোষে থাকে না, আমরা জানি এটা ক্রোমোজোমে থাকে, তাই উদ্ভিদ প্রাণী দুটাতেই থাকবে। মাকুতন্তুর সাথে ক্রোমোজোমকে সংযুক্ত করে, হ্যাঁ এটাই সেন্ট্রোমিয়ারের মূল কাজ, তাই এটা সঠিক। মাইটোটিক মেটাফেজ মানে মাইটোসিসে, মেটাফেজে মাইটোসিসে কোনটি সঠিক নয়? ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়, এটা সঠিক। লুপ সৃষ্টি হয় না, এটা লুপ সৃষ্টি হয় না, তো এটা সঠিক নয়। ক্ষত নিরাময় কোনটি অপরিহার্য? দেহ কোষে ঘটবে, তাই মাইটোসিস। কোষ প্রক্রিয়ায় নিউক্লিয়াসের বিভাজন, আমরা জানি নিউক্লিয়াসকে আমরা ক্যারিও দিয়ে বোঝাই, নিউক্লিয়াস বিভাজনকে ক্যারিওকাইনেসিস। কোষ বিভাজন পদ্ধতিতে আরবিসি তৈরি হয়, আমরা জানি আরবিসি তৈরি হয়ে গেলে সেটা বিভাজিত লাগে, যখন এরিথ্রোপয়েসিস হয় তখন, এরিথ্রোপয়েসিস হয় তখন মাইটোসিস লাগে। জেনেটিক্যালি নিয়ন্ত্রিত কোষের মৃত্যুকে বলা হয় অ্যাপোপ্টোসিস, আর যেটা কিনা খাদ্যের অভাবে বা বিষক্রিয়ার ফলে হয় সেটাকে নেক্রোসিস বলে। মাইটোসিস কোষ বিভাজনের কোন পর্যায়ের প্রতিটি ক্রোমাটিড অপত্য ক্রোমোজোমে হয় অ্যানাফেজে। তাই আমার চিত্রটা মনে রাখতে হবে, চিত্রটা মনে রাখলেই আমরা সহজে বুঝতে পারবো। মাইটোসিস কোষ বিভাজনের সময় স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমে বিন্যস্ত হওয়াকে বলে মেটাকাইনেসিস। মাইটোসিসের কোন ধাপে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিয়াসের পূর্ণ বিলুপ্তি ঘটে? এটা একদম শুরু থেকেই বিলুপ্তি হওয়া শুরু হয় আর পূর্ণ বিলুপ্ত হয় মেটাফেজে। তো এই ছিল আমাদের সলভ, ছোট একটা চ্যাপ্টার, কম সংখ্যক এমসিকিউ ছিল, তো সময় কম লেগেছে। তো আমাদের প্রাণী বিভিন্নতা, শ্রেণীবিন্যাস, কোষের গঠন, কোষ বিভাজন শেষ হলো। তোমার পরীক্ষায় যতটুকু সম্ভব আরও আনার চেষ্টা করবো। যদি মনে হয় গুরুত্বপূর্ণ তাহলে লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট তো পর্যন্ত জানাবে। ফেসবুক পেজে ফলো করে রাখলে ফেসবুকে আমাদের সব ভিডিও পেয়ে যাবে। So this is for today, I next one.